Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল একটা এনার্জেটিক ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আমাদের সংসারের প্রত্যেকেরই তো সেই একঘেয়েমি কাজকর্ম, বিছানাপত্র তোলা, ফার্নিচার পরিষ্কার করা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা, শুকানো, সেগুলোকে আবার ভাঁজ করে জায়গাটা জায়গায় তোলা, আর রান্নাঘরের কথা তো ছেড়েই দিলাম। প্রতিটা ঘরের গৃহিণীদেরই থাকে, এটা বাধ্যবাধকতা আছেই। তো ঘরের কাজ, রান্নাঘরের কাজ সব নিয়ে এক একটা সময় আমরা যেন একেবারে দিশাহারা হয়ে যাই, এনার্জি হারিয়ে ফেলি, মন মানসিকতা ভালো লাগে না, কোনো কিছুই আর করতে ইচ্ছা করে না। সময়ের মধ্যে কাজ শেষ করা তো দূরের ব্যাপার। ব্যস্ততা প্রত্যেকটা সংসারেই আছে, তবে এক একটা পরিবারের গৃহকর্তার এক এক রকম কাজ বিশেষে সেই পরিবারের ব্যস্ততাটা নির্ভর করে। তো আমার যেমন ব্যস্ততাটা কখন যে কোন সময় এসে পড়বে আমি সেটা নিজেও জানি না। আমি আগের দিনকেও বলেছি যে যেহেতু ওর ব্যবসা, আমার ঘরের কাজকর্ম অনেকটাই নির্ভর করে ওর গতিবিধির ওপর। যে সমস্ত পরিবারের গৃহকর্তা চাকরিজীবী, সেই সমস্ত পরিবারের একটা রুটিন আছে, রুটিন মেনে কাজকর্ম করতে লাগে। তো এই প্রতিদিনকার এই একঘেয়েমি কাজকর্ম থেকে এক এক সময় আমাদের মন মানসিকতাও ভালো লাগে না, ভীষণ দমবন্ধকর একটা পরিবেশ মনে হয়, তো কাজে এনার্জিটাও পাওয়া যায় না। তো সেই রকমই কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো আমি আমার নিজের জীবনে অবশ্যই চেষ্টা করি মেনে চলার। এরকম কিছু টিপস আমাদের কাজের এনার্জিটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। এদিকে আমার বিছানাপত্র তোলা হয়ে গেছে, চাদর দুটো আজকে চেঞ্জ করে দিলাম, ঘরের ফার্নিচারগুলো মুছে দিয়ে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। মাম্মা ওই ঘরে পড়াশুনো করছে আর বাবু ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে।
আর আজকে মাম্মামের পরীক্ষা রয়েছে, তো বেলা বারোটার সময়তেই বেরোবে, তো ভাত খেয়েই যাবে আজকে। তো সকালবেলাতে ঘুম থেকে উঠে ও নিজে নিজেই দুটো বিস্কিট আর একটা কলা খেয়েছে। তারপরে অল্প একটুখানি বাটি করে আমি একটু কর্নফ্লেক্স দিয়ে দেবো, সামান্য একটুখানি। সকালবেলাতে তো একদম ভাত খাবে না, ভাতটা হয়তো পৌনে বারোটা নাগাদ আমি একটুখানি ভাতটা খাইয়ে দেবো। তো সকাল সকাল তো রান্নাবান্না সেরকম কিছু শুরু করি না, কারণ ও পড়াশুনো করে, একটু আওয়াজে অসুবিধা হয়, সেই জন্য আস্তে আস্তে নিজের ঘরের কাজগুলো নিঃশব্দে সেরে ফেলার চেষ্টা করি। তো যে ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, তো কিছু টিপস আমরা যদি জীবনে মেনে চলি, এরকম ছ সাতটা টিপস আছে, সেগুলো যদি আমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করি তাহলে কাজে কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়। তার মানে এমনটা নয় যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমরা মেশিনের মতো কাজ করব। কম বেশি খারাপ লাগা, ভালো লাগা এগুলো তো থেকেই থাকে প্রত্যেকের জীবনে। তো সবার প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা আমি সবসময়তেই তোমাদেরকে বলি, ভোরবেলায় ওঠার অভ্যাস। ভোরবেলায় উঠলে পরে ঘুম থেকে একটা আলাদা এনার্জি পাওয়া যায়, জানো তো। সবচেয়ে বড় কথা হচ্ছে সংসারের সবাই যখন ঘুম থেকে উঠে পড়ে তখনই যদি আমি ঘুম থেকে উঠি তখন কাজে লেগে যায় তাড়াহুড়ো, কোনটা ছেড়ে কোনটা করব কোনো দিকেই আমরা তাল পাই না। তখনই যেন মুডটা অফ হয়ে যায়, কাজটা ঠিকঠাক মতো করতে না পারলে পরে তখন কাজের প্রতি এনার্জিটাই নষ্ট হয়ে যায়। তো ভোরবেলায় যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে কিছুটা সময় নিজের সাথে যেমন কাটানোও যায়, ঠিকঠাক মতো পরিকল্পনা করে সংসারের কাজটা কোনটার পরে কোনটা করব ভাবনা চিন্তা করে শুরু করাও যায়। সংসারে কাজ আমরা প্রত্যেকেই করে থাকি, ব্যাপারটা হচ্ছে সময়ের মধ্যে একটা শেষ করা। এমন অনেক মানুষকে আমি দেখেছি তারাও কিন্তু সময়ের মধ্যে কাজটা শেষ করে, কিন্তু কাজের ধরনটা একটু অন্য রকমের। কেমন করে বলো তো? ধরো রান্না করছে, করতে করতে কাপড় কাচতে চলে গেল, আবার কাপড় কাচাটা কিছুটা হলো, জলে ভিজিয়ে রাখলো, মানে ধোয়াটা হলো না, আবার চলে এলো শাক কাটতে, মানে রান্না বসানো হলো না, আবার চলে গেলো জামা কাপড়টাকে ধুতে। মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে একবার এই কাজ একবার ওই কাজ এরকমভাবে করতে থাকে। তাতে কি হয়, অহেতুক দৌড়ো দৌড়ি ঝাপাঝাপি হয়, সময়ের মধ্যে কাজটা শেষ হলেও নিজের এনার্জিটা নষ্ট হয়ে যায়, নিজের মন মানসিকতা সব কিছু খারাপ হয়ে যায়। মানে একটা মনের মধ্যে সবসময় তাড়াহুড়ো ভাব যে কখন করব, এটা করতে হবে ওটা করতে হবে, আর পারছি না, একটা সারাক্ষণ যেন একটা নিজের ভিতরে একটা ইরিটেশন কাজ করে। তো আমি বলি কি, হয়তো তারাও সময়ের মধ্যে কাজ শেষ করে, তারা কি আর তাদের সংসার চালাচ্ছে না? নিশ্চয়ই চালাচ্ছে, সব ঠিকঠাক মতোই চালাচ্ছে, কিন্তু তাদের কাজের ধরনটা হয়তো এইরকম। তাতে সমস্যাটা হচ্ছে একটাই, কষ্টটা তাদেরই বেশি হয়। কিন্তু যদি আমি ঠিকমতো পরিকল্পনা করে নিয়ে কাজ করি যে না, সকালবেলা উঠে আমি আগে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করব, তারপরে এক্সট্রা যে কাজগুলো আছে যেমন জামাকাপড় কাচা কাচি বাড়তি যে সমস্তগুলো আছে সেগুলো করব, তাহলে কিন্তু কাজটা অনেকটা সুবিধা হয়। মামা আর বাবু দুজনেই বেরিয়ে গেছে। আমি ওই রান্নাঘরে সবজি টবজিগুলো সমস্ত কিছু কেটে রেখেছি, এইবারে একেবারে এসেছি সমস্ত একবারে রান্না করব। আর ডিশওয়াশারের সাবানটা ফুরিয়ে গেছে, আর অ্যামাজনে বুক করেছি তোমার ধরো সে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে। আমি ভেবেছিলাম যে চলে আসবে, আর এদিক ওদিক করে আমারও আর চেক করা হয়নি যে কবে ডেলিভারি ডেট দিচ্ছে। তো গতকাল না গত পরশু দিনকে ডিশওয়াশার চালাতে গিয়ে দেখছি যে আর যা সাবান আছে আর একদিন কি দুদিন চলবে, কিন্তু ডেলিভারির এখনও ডেট দেয়নি। গতকাল থেকে সমানে হাতে বাসন মেজেই চলেছি, আর একটা বাস্কেট রয়েছে সেখানে জমা করছি। ওখানে একটা টাওয়েল পাতা রয়েছে, তোমরা কিন্তু ভেবো না যে আমি ঘরে যে আমরা তিনজনে যে স্নানের জন্য যে টাওয়েল ব্যবহার করি সেটা তাই, একদমই ওটা তাই নয়। অ্যাকচুয়ালি আমার বাবা এক্সাইডে চাকরি করতেন, তো এইটা এক্সাইডের টাওয়েল, এরকম টাওয়েল আমার কাছে অনেক আছে। তো ডিভানের মধ্যে থেকে একটা নতুন টাওয়েল বার করে নিয়ে বাস্কেটের মধ্যে পেতে তারপরে বাসনগুলোকে মেজে ঘষে রাখছি, যাতে তলাতে জলটাও না বেরিয়ে আসে আর ওপরে একটা কভার করে বাসনগুলো যাতে ঢেকেও রেখে দেওয়া যায়। কারণ ডিশওয়াশারে বাসন তো সবসময় মেজে ঘষে একদম শুকিয়ে বেরোতো, তখন জায়গাটা জায়গায় তুলে দিতাম। এখানে তো আমাকে ওই বাস্কেটের মধ্যে রেখে দিতে লাগবে যতক্ষণ না শুকাচ্ছে, তো তার আগে অবধি আমি একটু ঢাকা দিয়ে রাখতে পারি, এই আর কি। দুটো টিপস শেয়ার করলাম, তো তিন নম্বর টিপসে হচ্ছে পর্যাপ্ত ঘুম। আমরা রাতের বেলাতে কি করি, বিছানায় শুয়ে পড়ার পরও সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে, আমরা ওই অন্ধকারের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখতে থাকি। তাতে কি হয়, ঘুমটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো সেই জন্য রাত্রিবেলাতে শোয়ার পরে হাতে মোবাইল না নিয়ে একদম যদি ঠিকঠাক মতো আমরা ঘুমিয়ে পড়ি, তাহলেই কিন্তু সকালবেলায় সঠিক টাইমে আমাদের ঘুমটা ভাঙে। কোনো রকম কোনো তাড়াহুড়ো ছাড়াই দিনের শুরুটা করতে পারি। সেই জন্য আমাদের প্রত্যেক গৃহিণীদের ঘুমটা কিন্তু প্রয়োজন। সবসময় একটা পজিটিভ মাইন্ড নিয়ে দিনটা শুরু করবে। পজিটিভিটির সাথে যদি আমরা দিনের শুরুটা করতে পারি, তাহলে দেখবে সারাটা দিন খুব সুন্দরভাবে কাটে। সকালবেলাতেই ঘুম থেকে উঠে যদি একটা আলিস্যি নিয়ে দিনের শুরু করি, দূর আর ভালো লাগছে না, এই এটা করতে হবে, ওই ওটা করতে হবে, তখনই কিন্তু আমাদের সব কাজ গণ্ডগোল হয়ে যায়। বলেছিলাম যে অনেক ছোটোবেলাতেই আমার বিয়ে হয়েছে, তো বিয়ের পরপর যখন শ্বশুরবাড়িতে আসি, বাপের বাড়িতে তো কাজের সেরকম অভ্যাস ছিল না, শ্বশুরবাড়িতে এসে কাজ করতে তো আর ইচ্ছা তো করতোই না, আর তারপরে কি কাউকে সেটা মুখ ফুটে বলতেই পারতাম না। ঘুম ভাঙা সকালবেলাতে এটা একটা একটা বড় বিপদের ব্যাপার হয়ে দাঁড়াতো। ঘড়িতে অ্যালার্ম বাজতো, অ্যালার্ম বন্ধ করে দিয়ে আবার উল্টে পাল্টে ঘুমাতাম।
তো জিনিসটা তো খুবই বাজে অভ্যাস। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন সেই সময়টাতে যখন দেখতাম সকালবেলাতে প্রত্যেকের বাড়িতে যাদের যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা সব যখন যাচ্ছে, তাদেরকে দেখে ভাবতাম আট বাড়ি দশ বাড়ি কী করে তারা ম্যানেজ করে। তাদের জন্য তো আর ভগবান সময়টা বেশি করে দেননি, আমাদের হাতেও যা সময় আছে তাদের কাছেও তাই সময় আছে। এত এনার্জি কোথা থেকে পায়? ব্যাপারটা সবটাই হচ্ছে নিজের মন মানসিকতা। কেন পারবো না? আমিও পারবো। সবাই যদি পারে আমি কেন পারবো না? আমি কোথা থেকে কম আছি? সংসারটা আমিও সামলাতে পারবো। তারাও তো বাইরে দশটা বাড়ির কাজকর্ম কমপ্লিট করে গিয়ে নিজের সংসারের কাজ করছে, তাহলে তাদের কতটা কষ্ট, আর আমি নিজের ঘরের কাজটা করতে পারবো না, এইটুকুনি কাজ। এইরকম ধরনের চিন্তাভাবনা সবসময় মাথায় রাখতে লাগবে যে সবাই যখন পারছে তাহলে আমরাও কেন পারবো না। বিশেষ করে যারা নতুন গৃহিণী, আমার কথাটা বলা তাদের উদ্দেশ্যেই। জিনিসপত্র অর্গানাইজ করে রাখো, প্রত্যেকটা জিনিস, সেটা রান্নাঘরের হোক বা ঘরের হোক, জায়গার জিনিসটা জায়গায় রাখো। হঠাৎ করে কেউ যদি একটা জিনিস চায় তখন আমাকে কি করতে হচ্ছে, সব কাজ ছেড়ে রেখে সেই জিনিসটা খুঁজে বেড়াতে হচ্ছে, সারা বাড়ি হাতড়াতে হচ্ছে। তাতে কি হয়, কাজের এনার্জিটা নষ্ট হয়ে যায়। বাইরে থেকে বোঝা না গেলেও মনের মধ্যে কিন্তু একটা লড়াই চলতে থাকে, যেটা না কাউকে বলা যায় না নিজের শান্তি পাওয়া যায়। যাই হোক, জায়গার জিনিসটা জায়গায় রাখলে তার যে একটা বড় উপকার আছে, অভ্যাসটা রপ্ত করলে পরেই সেটার থেকে কি ফল পাচ্ছি তা বোঝা যায়। প্রতিটা জিনিস, রান্নাঘরের বাসনপত্র থেকে আরম্ভ করে মশলার কৌটো থেকে আরম্ভ করে ছোট ছোট থেকে বড় অবধি সব জিনিস, প্রত্যেকটা জিনিসের জন্য একটা আলাদা করে জায়গা সেট করো। দেখবে ঘর দোর রান্নাঘর যখন সুন্দরভাবে এরকম অর্গানাইজ থাকবে, কাজে কিন্তু আলাদা একটা এনার্জি চলে আসবে। সকাল থেকে বাসন মাজতে মাজতে এরকম এক বাস্কেট জমেছে। আমি কিন্তু সিঙ্কে একটা বাসনও জমিয়ে রাখছি না, একটা হাতা পড়ুক বা একটা চামচ পড়ুক সাথে সাথে আমি মেজে নিচ্ছি। একটা স্টিলের কন্টেনারের মধ্যে আমি ওই যে লিকুইড সোপটা আছে সেটা একটুখানি দিয়ে, ওটা গাঢ় তো সেই জন্যে ওর মধ্যে একটুখানি হালকা করে জল মিশিয়ে রেখে দিয়েছি। ওই স্কচ ব্রাইট ডুবাচ্ছি আর মেজে মেজে ওই বাস্কেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। সিঙ্ক দেখো আমার একদম পুরো খালি, কারণ সিঙ্কে যদি একসাথে অনেক বাসন জমে পড়ে তখন যেন মনে হয় কতক্ষণে মাজবো। এই যে মাছের বাটিটা ছিল সেটা মাছটা যেই ভাজতে বসিয়েছি সাথে সাথে আমি বাসন মেজে গুছিয়ে এর মধ্যে রেখে দিয়েছি। আমি জানি রান্নাঘরের কাজের শেষে এক সিঙ্ক বাসন দেখলে পরে মুডটা অফ হয়ে যাবে।
মুড ভালো থাকলে পরে কাজগুলো সুন্দরভাবে হবে। তো মুডটাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরকেই নিতে হবে। তার জন্য এরকম ছোট্ট ছোট্ট কিছু উপায় অবলম্বন করতে হবে। নিজেদের মুডটা কিভাবে ভালো থাকবে সেটা তো আমরা নিজেরাই বুঝবো, তাই না? অনেকে দেখবে রান্না করতে করতে গান শুনছে, রান্না করতে করতে সিরিয়াল দেখছে, মানে ওই ধরো ফোনের মধ্যে চালিয়েই পাশে রেখে দিয়েছে আর ওখানে কাজ করছে। তাতে কি হয়, সেখান থেকেও তাদের এক প্রকার কিন্তু কাজে একটা এনার্জি আসে। তো যেরকম করে আমরা ভালো থাকতে পারি সেরকমভাবেই থাকি না, তাতে ক্ষতি কী আছে? আজ কিন্তু তাড়াহুড়োর সময়তে আমার এই যে বানানো মশলাটা ছিল সেটা কিন্তু খুব কাজে এসছে, যেমন বাঁধাকপিতে তেমনি মাছেতে। এইরকমভাবে প্রি প্ল্যান করে কাজ করলে কিন্তু কাজে অনেক এনার্জি পাওয়া যায়। এনার্জিটা নষ্ট হয় কোথায়? এনার্জিটা নষ্ট হয় কাজের প্রতি একটা অনীহা বা ভয়। গোছানো থাকলে পরে তো আর সেই জিনিসটা থাকে না, অটোমেটিক্যালি এনার্জিটা চলে আসে। রান্নাবান্না কমপ্লিট, বাসন টাসন সমস্ত কিছু মেজে ঘষে বাস্কেটে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো মাছ বানিয়েছি, কড়াই টড়াই সব মাজা হয়ে গেছে, ছোটো কড়াইতে উচ্ছে ভাজাটা বসিয়েছি। তো আজকে রান্না করেছি পেঁপে সিদ্ধ, উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি, ওটা রাত্রিবেলাতেও হয়ে যাবে, আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি। ব্যাস এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো চলো এইবারে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, ঘর বারান্দা মুছে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বেলা দুটো বাজে আজকে, বাবু এসছে একটুখানি দেরি করে, মাম্মামের আসতে দেরি আছে। তো চলো লাঞ্চটা সেরে ফেলি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।